নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি পনির বাটার মশলা। এটা আমি কিভাবে বানিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারাও এটা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। Aleya's Love Kitchen সবাইকে স্বাগত জানিয়ে আমি আজকে আমার রেসিপিটা শুরু করছি। প্রথমে একটা কড়াই গরম করে নেব। তার মধ্যে আমি অল্প সামান্য একটু সাদা তেল গরম করে নিয়ে একটা পেঁয়াজ, একটু মাঝারি মতো পেঁয়াজ আমি বেশি নিয়েছি, খুব বেশি বড়ও নয় খুব বেশি ছোটও নয়। এটা 2-1 মিনিট মতো আমি ভেজে নিচ্ছি। এটা তো খুব একটা কালার করার আমার প্রয়োজন নেই, কেন এটা দিয়ে আমি একটা মশলা বানাবো। এর মধ্যে একটুখানি আদা আমি দিয়ে দিলাম, দেখে নিন 1 চামচ মতো আদা, ওই 1 ইঞ্চি মতো আদা আমি দেবো, কয়েক 4-5 কোয়া মতো রসুন, এই 8-10টা মতো কাজু, এগুলো আমি 2-1 মিনিট ভেজে নেব। এটা 2-1 মিনিট ভেজে নেওয়ার পর যখন একটু বেশ ট্রান্সপারেন্ট কালারটা হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেবো আমি 2 থেকে 3টে টমেটো। টমেটোটাও একটু মোটা মোটা করে কুচিয়ে নিলে হবে, খুব বেশি মিহিন করে কাটার দরকার নেই। কেন এটা আমি এখানে দুটো টমেটো ব্যবহার করেছি, কেন আমার এখানে 200 গ্রাম কাজু আমি রান্না করছি, সেই হিসাবে আমি এখানে নিয়েছি। যেমন একটা পেঁয়াজ নিয়েছি, দুটো টমেটো নিয়েছি। কেন গ্রেভিটা একটু গাঢ় হওয়ার দরকার হয় বাটার মশলাতে, ওই জন্য এই মশলাটাতে আমি পেঁয়াজ আর টমেটো রেশিওটা এভাবেই নিয়েছি। আপনারা যখন পনিরটা যেভাবে নেবেন সেভাবে আপনাদের এটা কমিয়ে বাড়িয়ে নেবেন। ধরুন যদি আপনারা বেশি নেন তো একটু বেশি নিয়ে নেবেন, আর যদি কম নেন তাহলে আর একটু কম নেবেন, তাহলেই হয়ে যাবে। এরপর এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমি একটু জল দিয়ে দেবো এটা সেদ্ধ হওয়ার জন্য, কারণ কাজু, টমেটো, পেঁয়াজ এগুলো ভালো একটু সেদ্ধ হয়ে গেলে মশলাটা কিন্তু খুব সুন্দর হবে। এটা একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ভালোভাবে জিনিসটা সেদ্ধ হয়ে যায়। একটু হালকা আছে, একটু সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। এটা কিছুক্ষণ আমি সেদ্ধ হতে দেবো। এটা সেদ্ধ হয়ে গেলে, সেদ্ধ করে দেখুন আমি ঢাকাটা খুলে দেখে নেবো যে কতটা কী সেদ্ধ হয়েছে, কতটা জলটা কমেছে। দেখুন মোটামুটি এটা আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এটা তো মশলা বানাবো, এটা বেশি ধরুন ভাজাভাজি বা কষানোর প্রয়োজন নেই। এটা আমি মিক্সিতে ঠান্ডা করে নিয়ে পেস্ট বানিয়ে নেব, সেই জন্য এটা এইভাবে মোটামুটি নামিয়ে নিলে কিন্তু আমার হয়ে যাবে। এবার জলটা শুকিয়েই এসছে, এরপর এটা আমি একটা জায়গার মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। দিয়ে একটা মিক্সিং বলে দিয়ে এটাকে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, যদি আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দেবেন, যাতে আমার আপলোড করা যে কোনো ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে। একটা লাইক শেয়ার করবেন, যাতে আমার বুঝতে সুবিধা হয় যে আমার কতজন বন্ধুরা পাশে আছে। এই যে পেস্টটার কথা বলেছিলাম, সেই মশলার পেস্টটা আমি বানিয়ে নিয়েছিলাম মিক্সিং বলে দিয়ে। দেখুন এভাবে আমি একটা স্ট্রেনার দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি, কেন এর মধ্যে অনেক কিছু মানে এক্সট্রা থেকে যায় যেটা আমাদের ভালো করে মিহি করে বাটা হয় না, সেটা কিন্তু মুখে পড়লে ভালো লাগবে না। ওই জন্য একটু দরকার এভাবে ছেঁকে নেওয়া। সেভাবে আপনাদের ছেঁকে নিয়ে দেখিয়ে দিলাম। দেখুন মশলাটা আমার এইভাবে হয়ে গেছে।
এরপর একটা ফ্রাইং প্যান গরম করে তার মধ্যে আমি 2 থেকে 3 চামচ মতো আমি তেল দিয়ে দেবো আর দু চামচ মতো বাটার দিয়ে দেবো। যেহেতু পনির বাটার মশলা বাটার তো অবশ্যই লাগবে। আর যদি আমরা প্যানের মধ্যে ডাইরেক্ট বাটার দিয়ে দিই তখন কিন্তু বাটারটা জ্বলে যায়। ওই জন্য আমরা সবসময় দেখবেন ঘি বা বাটারে রান্না করলে আগে একটু আমরা সাদা তেলের ব্যবহার করি, তার মধ্যে যদি ঘিটা দিই তখন কিন্তু ঘি বা বাটারটা দিলে সেটা ঘি বাটারটা কিন্তু জ্বলে যায় না। এরপর যখন তেল দিয়ে দিলাম, 2 চামচ বাটার দিয়ে দিলাম। এরপর যখন বাটারটা একটু মেল্ট হয়ে যাবে এর মধ্যে আমি একটা ছোট্ট মতো পেঁয়াজ খুব মিহি করে কেটে নেওয়া, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এই পেঁয়াজটাও 1-2 মিনিট মধ্যে একটু হালকা নেড়ে নেব, খুব বেশি এটারও কালার আনার দরকার নেই। এটা নেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি একটা ছোট্ট মতো টমেটো কুচি। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এর অবস্থাতেই আমি কিন্তু টমেটো কুচিটা দিয়ে দেবো। এখানে আমি বেশি বড় মাপের টমেটো নিইনি, মোটামুটি মাঝারি মাপের একটা নিয়েছিলাম, তো কুচিয়ে আমার এতটা হয়েছে। এরপর এটাও আমি একটুখানি নাড়িয়ে নেবো, 2-4 মিনিট। টমেটোটা একটু জল বেরোবে তো, একটু জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু নেড়ে নেবো, নাহলে টমেটোর কাঁচা গন্ধটা যাবে না। পেঁয়াজের থেকে একটু টমেটোটা বেশি টাইম লাগবে, কেন যেহেতু টমেটোর মধ্যে একটু জল আছে। এরপর এর মধ্যে বাকি যেসব শুকনো মশলাগুলো আমি দেবো সেগুলো আস্তে আস্তে আমি দিয়ে দেবো। আমার টমেটোর জলটা মোটামুটি মনে হচ্ছে শুকিয়ে এসছে। এরপর আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভালো করে আমি 2-3 মিনিট মতো একটু ভাজা ভাজা করে নেব, যেন মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এই মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর ওপর থেকে যেই মশলাটা আমি যে চেনা দিয়ে ছেঁকে রেখেছিলাম, যে মশলার পেস্টটা আমি বানিয়েছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে দেওয়ার পরেও আমি বেশ 2-4 মিনিট ভালো করে একটু কষিয়ে নেবো, যাতে মশলাটা একটু বেশ ভাজা ভাজা হয়ে যায় আর মশলা থেকে ভালো মতো একটা তেল ছেড়ে আসে। তারপর এর মধ্যে আমি জল মিশিয়ে দিয়ে রান্নাটা করব। দেখে নিন এই যেভাবে আমি করছি এইভাবে একটু করবেন, তাহলে দেখবেন আপনাদেরও সুবিধা হবে। এটাও যেহেতু সেদ্ধ হওয়া মশলা, এটা বেশি ভাজার দরকার নেই, বেশি তেলের মধ্যে গন্ধ নেই, সেই জন্য এটা বেশিক্ষণ কষানোর দরকার নেই। দেখুন এই অটোমেটিক ভালোভাবে একটু আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মানে এ তো প্রায় প্রথম থেকে রান্না হয়েই আছে, ওই জন্য একটু তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। এটা মোটামুটি আমার হয়েই এসছে। এরপর এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। খুব বেশি জলের প্রয়োজন করবেন না, কেন দেখুন জল বেশি দিলে কিন্তু ঝোলটা বেশি হয়ে যাবে। এটা তো গ্রেভি গ্রেভি করবো আমি। দেখুন হাফ কাপ মতো জল আমি এখানে দিয়ে দিলাম, যেহেতু আমার 200 গ্রাম পনির আছে সেই জন্য আমি অল্প পরিমাণে একটু জল দিলাম। যদি আপনাদের ধরুন পনিরের পরিমাণটা বেশি থাকে, মশলাটা বেশি হয়, তখন তো আপনাদেরকে আর একটু বেশি ধরুন দিতে হবে।
দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দেখুন একটা জায়গার মধ্যে আমি আধ ঘন্টা আগেই পনিরটা কেটে ফুটন্ত নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। পনিরটা এরপর আমার ভিজে গিয়ে নরম হয়ে গেছে সুন্দর, দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে, বড় বড় হয়ে গেছে। এগুলো আমি আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো ওই জল থেকে তুলে নিয়ে। পনির সবসময় চেষ্টা করবেন একটু গরম নুন জলের মধ্যে ভিজিয়ে রাখা, তাহলে দেখবেন পনিরের স্বাদটা কিন্তু খুব সুন্দর হয় আর পনিরগুলো বেশ ভিজে গিয়ে একটু নরমও হয়ে যায়। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো বাকি আরও কিছু মশলা, যেমন ধরুন একটু গরম মশলা দেবো, একটু kasuri methi দেবো, এইসব মশলাগুলো কিন্তু এরপর আমি দেবো। এই রান্নাটায় অবশ্যই একটু kasuri methi ব্যবহার করবেন, আর kasuri মেথির সেন্টটা ছাড়া কিন্তু এই রান্নাটা বেশ ভালো লাগে না। অবশ্যই মেথি পাতার ব্যবহারটা করবেন। এরপরে এর উপরে আমি কিছুটা Fresh cream দিয়ে দেবো। কিছুটা Fresh cream দেওয়ার পর আমি রান্নাটা ঢেকে কিছুক্ষণ রান্না করতে দেবো। ওই 5-7 মিনিট মতো আমি গ্যাসটা কম করে রান্না করতে দেবো। বেশিক্ষণ রান্না করার দরকার নেই, পনির তো বেশি সেদ্ধ হওয়ার কিছু নেই। একটু মশলাটা যাতে পনিরের মধ্যে ঢুকে যায় সেই জন্য 5-7 মিনিট আমি রান্নাটা হতে দেবো। আমি ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করে নেওয়ার পর ঢাকা দিয়ে এটা 5-7 মিনিট রান্না করে নেব। 5-7 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখবো যে আমার রান্নাটা কতদূর কী হয়েছে। দেখুন ঝোলটা আমার কিন্তু গাঢ় হয়ে গেছে, আমার রান্নাটা মনে হচ্ছে হয়ে গেছে। হ্যাঁ দেখুন রান্না আমার হয়ে গেছে, কিন্তু আর এর থেকে বেশি টানালে কিন্তু তলায় বসে যাবে। ওই জন্য আমি এই অবস্থাতেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আমার রান্না সম্পূর্ণ হয়েছে। পাশে থাকার জন্য ধন্যবাদ।